করেছে, 4000 যারা তাদের চোখে বিকলাঙ্গ হয়েছে তাদের স্মরণ করছি।
আমলে যে আমলেও সেই
এই মঞ্চ থেকে তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি মরহুম জনাব শহীদ জিয়াউর রহমান। আরো সাথে সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে, আরো শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের সিলেটে থাকে ভবিষ্যতের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে।
তাহলে
আজকে আমরা এখানে প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছি। এখানে আজকে আমাদের দেখা যাচ্ছে চারদিকে ষড়যন্ত্র, চারদিকে ষড়যন্ত্রের বাতাস। আমরা বিগত ব্রিটিশ সরকারের বিরুদ্ধে 17 বছর আন্দোলন প্রতিবাদ করে এই গণতন্ত্রের সামনে প্রতিষ্ঠা করব। 17 বছর পরে আমরা কারাগারে নির্যাতিত হয়েছি, আমাদের জেলের ভয় দেখায় না। আমরা এই ব্রিটিশ হাসিনাকে এই 17 বছর পরিশ্রম করে একটা ক্ষেত্র তৈরি করে তারপর 5ই আগস্টে ছাত্র জনতা সবার একাগ্রতা আমরা হাসিনাকে পদদলিত করতে পারছি। তো তার মানে এই নয় যে বিএনপি সেখানের কন্ট্রিবিউশন খুবই 99% কন্ট্রিবিউশন থাকে, আর অন্যান্য দলের আপামর জনসাধারণের হয়তো 10 to 5% contribution থাকবে। তো আমাদের এত খাটো করে বাবার দেখার স্কোপ নাই। আমরা সবাইকে পরামর্শ দিব, 5ই আগস্টে যারা বুকে বুক মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এক পেশাজীবী নেতৃবৃন্দ, তাতে ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ যারা একসাথে মিলে সামনে নেতৃত্ব দিয়েছিলাম, আবার আসুন দল মত নির্বিশেষে সবাই ঐক্য করে তুলি, কারোর বিরুদ্ধে কারো কথা সরাসরি না করি, আমরা একটাই আমাদের মানে প্রভাব হোক, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। এটাই আমার আজকে শেষ বাণী। সবাইকে আল্লাহ খোদা হাফেজ।
রাষ্ট্রের টাকা অপচয় করছে।
ধন্যবাদ ডাক্তার জাহাঙ্গীর।
বাংলাদেশের রাষ্ট্রের সংস্কার, বাংলাদেশের শিল্প
সংগ্রামী জনতা, সংগ্রামী চিকিৎসক বৃন্দ, স্বৈরাচারের 15 বছরে দেশের মানুষ ভোট দিতে পারে নাই, তাদের নির্বাচিত সরকারকে প্রতিষ্ঠিত করতে পারে নাই। 5ই আগস্টের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের জনগণকে সাথে নিয়ে এক নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র উত্তরণের যে নিয়মতান্ত্রিক আন্দোলন চালিয়ে যাচ্ছিল, এই আন্দোলনের ফলশ্রুতিতে দেশে একটি নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়েছে এবং প্রধান উপদেষ্টা আগামী ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন দিতে সম্মত হয়েছেন। এমন অবস্থায় একটি নৈরাজ্যকর গোষ্ঠী, একটি হঠকারী গোষ্ঠী, যারা চায় না নির্বাচনের মাধ্যমে দেশের গণতন্ত্র আছে, দেশের মানুষ জনগণের স্বতন্ত্র সরকারের মাধ্যমে শাসিত হোক, তারা ষড়যন্ত্রের মধ্যে এসেছে। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা।
আজকে তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচারের কটূক্তি এবং গণতন্ত্র ষড়যন্ত্র এবং সারা দেশব্যাপী যে পাশবিক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সকলের হত্যাকাণ্ডের বিচার, দৃষ্টান্তমূলক বিচার এবং শাস্তি দাবিতে আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখবেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন।